Everyone, Assalamu alaikum. My name is Anam Islam and welcome back to my YouTube channel. So guys, আজকের ব্লগটি হবে খুবই ইন্টারেস্টিং, মানে বেশি একটা ইন্টারেস্টিং না। আমার ড্রাগন ফলের একটা গাছ আছে, ওইটা নিয়ে হচ্ছে আজকের ব্লগটি থাকবে। সো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আর আমার অনেক সাবস্ক্রাইবের প্রয়োজন, আপনারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা লাইক করবেন। সো চলুন মেইন চ্যাপ্টারে যাওয়া। তো এইটা হচ্ছে আমাদের ছাদ। আমি এতক্ষণ ইন্ট্রো নিয়েছি আমাদের বেলকনিতে বসে, এখানে জামা কাপড় শুকা দেওয়া আছে। যে এগুলো ব্যাপার না, আমার আমার খালি একটা গাছই আছে আর সব আম্মুর। এই হচ্ছে আম্মুর পুঁইশাক গাছ, অনেক বেয়েছে। সো এই আর সাথে ওই যে পান পাতা না কি জানি, আলু গাছও আছে, সরি। আর এই হচ্ছে আমার ড্রাগন ফল গাছ, আর আম্মুর আলু গাছ ওই পর্যন্ত কিন্তু উঠছে। আর একবার ভামেও একেবারে ছড়িয়ে গিয়েছিল, এবার ওই পর্যন্ত। সো এই হচ্ছে আমার ড্রাগন ফল গাছ। এটা দুইটা ফল হয়েছিল, মানে ফল না ফুল হয়েছিল, ফুটছে, কিন্তু ফুল দুইটা মরে গেছে, এটাই হচ্ছে আফসোস। আমার টবগুলো হচ্ছে ছোট ছোট, এই জন্যই হচ্ছে সমস্যা। এখন হচ্ছে চারটা পাঁচটা মনে হয় ফুল হচ্ছে। এই একটা ফুল, সো দেখতে পাচ্ছেন, আর হচ্ছে ওই একটা ফুল, এই একটা ফুল, আর হচ্ছে দেখা যাচ্ছে এই এই একটা ফুল। হুম, মানে এগুলো হয়েছে, এখনো হয়নি টোটালি, আরও হচ্ছে, দেখবেন দেখাচ্ছি, খুব আস্ত করে আনবো। এই যে এখানে একটা ফুল বের হচ্ছে, এটা খুবই ছোট সামান্য। এই একটা বের হচ্ছে এখানে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, মানে অনেক ছোট তো এই জন্য। আর এই হচ্ছে আমার গাছ। সো এখানে আমার দুইটা গাছ, এটা হচ্ছে, এইটাটা হচ্ছে এই থেকে, হুম, এই নিচ থেকে এই হচ্ছে এটার ডাল টাল এইখানে, এই দুইটাই ডাল এখানে। আর এই তো এখান দিয়ে আর একটা ডাল গিয়েছে, সেটা হচ্ছে এই ফলটা হয়েছে। জুম করে দেখাতে যাচ্ছি এই। আর ওটা হচ্ছে আমার, ওয়েট কই গেলি, এই যে এটা, এটা হচ্ছে আমার এই গাছের, এই গাছেও হয়েছে দুইটা ফল। সো আর এই একটা টোটাল এই গাছে হচ্ছে চারটা ফল, আর চার পাঁচ ছয় সাতটা, এই গাছে সাতটা ফল হয়েছে। আর এই গাছে হচ্ছে একটা ফুল, এটা ছোট যেহেতু ওই জন্য। সো এই যে অনেকের গাছই হচ্ছে, আমি আমার গাছের বেশি একটা যত্ন নিই না। এটা হচ্ছে আমি প্রথম যে সময় লাগিয়েছিলাম ওই সময় আমার খুবই খুব একটা আশা ছিল না এটার প্রতি। আমি ভেবেছিলাম এটা কোনো সময় ফুল বা ফল হবে না, কিন্তু অনেক দিন হওয়ার পরও কিন্তু এই বছরই হচ্ছে এটা অনেকগুলো ফল ফুল আসা শুরু করছে। সো আলহামদুলিল্লাহ, কিন্তু কোনো ফুলই হচ্ছে ফল হয় না। ফুল হয়ে ফুটে, তারপর ফল অল্প একটু হয়, তারপর হলুদ হয়ে পড়ে মরে যায়। মেইন চ্যাপ্টারে আসি। এই যে এরকম আলতো করে আনি, এই যে এরকম যে ডালগুলো হয় এখান দিয়ে যে ছোট, এটা হওয়ার পর যে আর গ্রোথ হয় না, এটা এরকম ছোটই থেকে যায়। এগুলো হচ্ছে আপনাদের হচ্ছে গাছ রোপণ করার জন্য চারার মতন খুবই কার্যকরী। এটা আর কয়েকদিন পর এখান থেকে এই যে এটার মতন এমন শিকড় বের হবে, তারপরে এটা আপনারা লাগাতে পারবেন, এটা হবে ফল। সো এই তো ব্যাড লাক, আমার ফুল হয়েছে এবার অনেক, কিন্তু ফল আর আসছে না। এবার দেখি এই ছয়টা দিয়ে যদি কোনো পাই। আর সবচেয়ে বড় কথা আমার টব হচ্ছে খুবই ছোট, এই জন্যই হচ্ছে না। সো এই তো ফল আসলে আপনাদেরকে অবশ্যই জানাবো, আর এইগুলোর আপডেট আমি দেব। আর এই হচ্ছে আমাদের ছাদ, এখানে একটা বাদাম গাছ আছে, এই বাদাম গাছে অনেক বাদাম অনেক বাদাম হয়েছে। আর এখান দিয়ে হচ্ছে আমাদের ছাদের পুরো ভিউটা নেওয়া যায়। এখানে একটা সুন্দর একটা সানসেট আছে। আর এটা হচ্ছে আমাদের বাগান। একদিন আমি আমাদের একটা হোম ট্যুর দিব ভাবছি। এই হচ্ছে সান। হ্যালো, আজকে অনেক বৃষ্টি হয়েছিল কয়েকদিন যাবত, আজকে একটু বৃষ্টিটা কম, আজকে বৃষ্টি নেই, একটু রোদ উঠেছে হালকা হালকা। বাগানে খুবই পানি, ইগনোর দা। আর এই তো সো আজকের মিনি ব্লগটি ছিল এতটুকুই। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি বেশি বেশি উৎসাহ পাই আর বেশি বেশি এরকম আপনাদের জন্য ছোট ছোট মিনি ব্লগ করি আর রেগুলার হওয়ার চেষ্টা করি। সো আজকে ব্লগটি ছিল এতটুকুই। Tata, thanks for watching this video.